আমাদের পক্ষে টাকা পেমেন্ট না হলে আমরা কোনো টেন্ডারে অংশগ্রহণ করছি না করব না আমি যত টেন্ডার হবে আমরা সমস্ত টেন্ডার বয়কট করছি করবো যতগুলো টেন্ডার খালি চক্র ব্লকে হবে আমরা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বয়কট করছি করবো আমরা কোনো টেন্ডারে অংশগ্রহণ করছি না করবো না মন্ত্রীর গড়ে কাজ বন্ধ করল ঠিকাদারোসিয়েশন পাওনা টাকার দাবিতে মালদা কালিয়াচক দুই নম্বর পঞ্চায়েত সমিতিতে বিক্ষোভ ঠিকাদার সংগঠনে দু একুশ সাল থেকে একশো দিনের কাজ সহ ইলেকশন ইমার্জেন্সি ফান্ড প্রকল্পে কাজ করে মেলেনি পাওনা টাকা এরপরে চরম অর্থাভাব ঠিকাদারদের কেউ ব্যাংক থেকে কেউ বা সুদে টাকা নিয়ে কাজ করেছেন এখন টাকা ফেরত চাইছে পাওনাদারেরা বাড়িতে থাকা যাচ্ছে না বাধ্য হয়ে কাজ বন্ধ করলো মালদার কালিয়াচক দুই নম্বর পঞ্চায়েত সমিতিতে কালিয়াচক দুই নম্বর ঠিকাদার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এদিন পঞ্চায়েত সমিতিতে বিক্ষোভ দেখায় তারা এই এলাকা থেকে নির্বাচিত হয়েছে মন্ত্রী সাবিন এই আসবেন এদিন ব্লকের দপ্তরে বিক্ষোভ দেখায় ঠিকাদাররা ঠিকাদারদের দাবি ন্যায় সংগত দাবি কালিয়াচক দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মন্ডলের তার দাবি টাকা বন্ধ করে রেখেছে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার আর যার ফলে এই সমস্যার সৃষ্টি হচ্ছে তৃণমূল সরকার ফান্ড ডাইভার্ট করে আর পাওনা টাকা যারা পাবে তাদেরকে দেয় না অবিলম্বে ঠিকাদারদের পাওনা টাকা দিতে হবে এমনটাই পাল্টা দাবি বিজেপি আর এই রাজনৈতিক টানাপড়নের মধ্যে বন্ধ হতে চলেছে পাড়াই সমাধান সহ একাধিক প্রকল্পের কাজ পঞ্চায়েত সমিতি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের আজকে বিক্ষোভ হচ্ছে বর্তমানে পঞ্চায়েত সমিতি মানে কালীচক টু পঞ্চায়েত সমিতিতে আমাদের পাড়া আমাদের সমাধানের যে টেন্ডারগুলো হচ্ছে আমরা এই ঠিকাদারগণ সমস্ত টেন্ডার বয়কট করছি এবং আগামী দিনেও বয়কট করব টোটাল হচ্ছে ষোলো কোটি সামথিং এখন অব্দি হয়েছে প্রত্যেকটাতে আমরা অংশগ্রহণ করিনি এবং যতদিন না আমাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলোর সমাধান হচ্ছে আমরা একটাতে অংশগ্রহণ করছি আমাদের বিগত পাঁচ বছর ধরে দু হাজার কুড়ির মার্চ পর পর থেকে এম এর যে কোনো পাওনা টাকা আমরা পাচ্ছি না এর জন্য আমাদের ঠিকাদার ভাইগণ অসহায় হয়ে রাস্তায় গেছে দাঁড়িয়েছে প্রত্যেকের বিভিন্ন ধরনের দেনা পাও অনেকে ব্যাংক থেকে লোন নিয়েছে ব্যাংকের টাকা দিতে পারছে না অনেকে পাবলিক ফিনান্স থেকে লোন নিয়েছে সেখানে টাকা দিতে পারছে না অনেকে দোকানদারের কাছ থেকে বকিয়া টাকায় মাল নিয়েছে যে আমি পেমেন্ট পেলে মাল দেবো মালের টাকাটা দেবো সেটাও দিতে পারছে না এই এইসব ঠিকাদার আজ বাড়িঘর ছাড়া অনেকে পালিয়ে বেড়াচ্ছে এগুলোর সমস্যার সমাধান না হতে গেলে আমরা কোনো কাজ করব না আমরা কালীচপ ব্লকে প্রায় দুশো ঠিকাদারা আছি অবশ্যই অনেকেই আত্মহত্যা করেছে এটা ওইটা গোটা পশ্চিমবঙ্গে এখন অব্দি তেত্রিশ জন মারা গেছে আমাদের ব্লকে অনেকেই বাড়ি ঘর ছাড়া এবং তিনজন মারাও গেছে আমরা মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়ে বলছি আমরা উন্নয়নের পক্ষে আমরা কখনো চাই না উন্নয়ন না হোক কিন্তু উন্নয়ন করতে গিয়ে আমরাই যদি বনবাসী হই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব এটার উত্তর প্রশাসন জানে আমরা বারবার দাবি দাবা নিয়ে ব্লক অফিস ঘেরাও করেছি প্রশাসনের দৃষ্টি নিবেদন করেছি মন্ত্রীকে বলেছি আমাদের যে অথরিটি আছে সমস্ত জায়গায় আমরা গেছি আজ কি কোনো সমাধান আমাদের হয়নি অনেকগুলো আমি করে বলতে আমরা কোন কোন কাজে টাকা পাচ্ছি না পাড়ার সমাধানে যতগুলো রাস্তাঘাট থেকে শুরু করে লাইট থেকে শুরু করে জল থেকে শুরু করে সমস্ত কিছু উন্নয়নমূলকই কাজ হচ্ছেন এবং এই উন্নয়নমূলক কাজে আমরা সামিলও হতে চাই কিন্তু যদি আমরা কাজ করে টাকা না পাই তাহলে আমরা কোথা থেকে কাজ করবো দেখুন এটা আমাদের কালিনে এই ব্যাপারটা নাই আগাকার ব্যাপারটা আছে কেন্দ্র সরকার না দিয়েলে তো আমরা দিতে পারছি না কিন্তু আমি কটিয়ে দেখছি কি ব্যাপারটা আছে তারপরে আমি বলতে দিনে অসুবিধা হবে আমি বললাম যে আমি একটু দেখছি দেখার পরে আমি কথাটা বল মানেজিলা কালিয়াচক 2 নম্বর ব্লকে মোথাবাড়িতে সেখানে স্থানীয় ছিটাদাররা দীর্ঘদিন ধরে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করেছে রাজ্য সরকারের অধীনে কিন্তু তারা বিল পাচ্ছে না এমনও বেকার ছেলেরা আছে যারা বাড়িঘরের থেকে ঋণ তুলে নি বাড়িঘরের জমিন রেখে ঋণ তুলেছে কাজ করেছে কিন্তু তার বিল পাচ্ছে না বলে আজকে তাদের বিপর্যস্ত অবস্থা আমরা ভারতীয় জনতা পার্টি বারবার বলেছি যে তৃণমূল কংগ্রেস দল এবং তৃণমূল কংগ্রেসের দলের যে প্রশাসন চলছে এই দুটো একদম খেলামেলা করতে ব্যস্ত সাধারণ মানুষ সাধারণ বেকার যুবক পশ্চিমবাংলার মানুষের কথাই তৃণমূল কংগ্রেস দল ভাবে না স্বাভাবিকভাবেই এই যে ঠিকাদাররা দীর্ঘদিন ধরে যে কাজ করেছে বিল পাচ্ছে না আজকে তাদের বেহাল অবস্থা তার জন্য দায়ী মমতা ব্যানার্জী আমরা ধিকার জানাই মমতা ব্যানার্জিকে একটা কথা বলার আছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে আপনি প্রশাসন চালাতে ব্যর্থ সাধারণ মানুষের পশ্চিমবাংলার সাধারণ মানুষের মুখে অন্যটুকু তুলে দেওয়ার ক্ষমতা আপনার নেই তাই ধিকার জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এইভাবেই যদি ডিপার্টমেন্টের টাকা খেলা মেলাতে আপনি ব্যস্ত থাকেন ডিপার্টমেন্টের টাকাগুলো নিয়ে যদি খেলা মেলাতে নয় ছয় করে তাহলে সার্বিকভাবে সাধারণ মানুষ কিন্তু এইভাবে বেরায় অবস্থায় করবে আমরা দিককার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে

পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো